আমি ভগবান, আমার অনেক কাজ। কি কাজ? এই ধরুন কোনো মানুষ খুব ভালো আছে, সে যা চাইছে তাই পাচ্ছে, সে ভীষণ মজায় আছে, তখনই আমার কাজ হলো তার জীবনে একটা আছলা বাঁশ দিয়ে দেয়া এবং তার জীবনটাকে একদম নরকে পরিণত করে দেয়া। বুঝতে পেরেছো আমার কত বড় দায়িত্ব? এই বছরটা ওর খুব ভালো কাটছে, সব কিছু ঠিকঠাক হচ্ছে, জীবনে যা চেয়েছো তাই পাচ্ছ, ঠিক আছে। এই শোনো, ওর জীবনে একটা আছলা বাঁশ দিয়ে দাও তো। ও পড়াশোনায় খুব ভালো, সরকারি চাকরি পাবার যোগ্য। এই শোনো, ওকে কোনো সরকারি চাকরি দিতে হবে না, একদম বেকার করে রেখে দাও। ওরা প্রেম করছে, গভীর ভালোবাসা, আবার বিয়েও করবে ঠিক করেছে। এই শোনো, ওদের ব্রেকআপটা করিয়ে দাও তো। ওরা খুব সৎ, কাউকে কখনো ঠকায় না, সবার ভালো করে। এই শোনো, ওদের যা কিছু আছে সবকিছু কেড়ে নিয়ে রাস্তায় বসিয়ে দাও তো। আচ্ছা আচ্ছা, ওই লোকটাকে খুব ধুমধাম করে পুজো দিয়ে গেল, আবার আমার নামে 1 কোটি টাকা চাঁদাও দিয়ে গেল। কে কে কে? ও, রাজনৈতিক দলের নেতা। আচ্ছা আচ্ছা, ও সাধারণ মানুষের টাকা চুরি করে হাজার কোটি টাকার মালিক। ও আবার ভোটেও দাঁড়াবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোনো, ওকে আরো 1000 কোটি টাকা বাড়িয়ে দাও তো। হ্যাঁ, আর পরের বার ভোটে জিতে ও যেন মন্ত্রী হয়, দেখে নিও।